আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় বন্ধুগণ, আপনাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা এবং জিন ট্রিটমেন্ট মিডিয়া চ্যানেলে সকলকেই স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি, একটি ওজিফা নিয়ে উপস্থিত হয়েছি, যে ওজিফাটি পাঠ করলে আপনি আপনার শরীরে বিদ্যমান জাদু নিজে থেকেই দূর করতে পারবেন। আপনার শরীরে বিদ্যমান যত বন্দিশ রয়েছে, আপনার ব্যবসা বাণিজ্যে যত বন্দিশ রয়েছে, আপনার অসুস্থতা জনিত যত প্রকার সমস্যা রয়েছে, ইনশাআল্লাহ তাআলা আপনি নিজেই তার সমাধান করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, সমস্ত সমস্যার সমাধানের জন্য একটা চাবি যথেষ্ট, যে চাবি দিয়ে সমস্ত তালা খুলে দেয়া হয়। সেই একমাত্র চাবির নামই হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভিউয়ার্স, আজকে যে ওজিফাটি আমি নিয়ে উপস্থিত হয়েছি সেই ওজিফাটি হচ্ছে কালেমা শরীফের প্রথম অংশ লা ইলাহা ইল্লাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, যদি আপনার শরীরে কোনো প্রকার জাদু, কোনো প্রকার নেগেটিভ এনার্জির প্রভাব, কোনো প্রকার বন্দিশ থেকে থাকে, যদি আপনার শরীরে কোনো ধরনের প্যারানর্মাল সমস্যা থেকে থাকে, তাহলে এই ওজিফাটি আপনি আজকে থেকে শুরু করুন। ইনশাআল্লাহ তাআলা 7 দিনের ভিতরেই দেখবেন আপনার এই সমস্যা গায়েব হয়ে গেছে ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত ভিউয়ার্স, এই ওজিফাটি পালন করার জন্য আপনার প্রয়োজন হবে 7 থেকে 11টি বড়ই পাতা, কুল বড়ই, যে কুল আমরা খাই, কুল গাছের পাতা লাগবে 7 থেকে 11টি। এই 7 থেকে 11টি পাতা আপনি রোদ্রে শুকিয়ে গুঁড়া করে নেবেন। রোদ্রে শুকিয়ে গুঁড়া করে নিয়ে এই পাতার গুঁড়োতে আপনি পানি মিক্স করবেন। এই বড়ই পাতার গুঁড়া মিশ্রিত পানিতে আপনি প্রতি ওয়াক্ত নামাজের পরে লা ইলাহা ইল্লাল্লাহ এই কালামটুকু আপনি 101 বার পাঠ করবেন। পাঠ করে ফু দিবেন এবং সেই পানি আপনি খেতে থাকবেন। সারা দিন ধরে ওই পাত্র থেকে পানি তুলে আপনি খাবেন এবং প্রতি ওয়াক্ত নামাজের পরে লা ইলাহা ইল্লাল্লাহ এই কালামটুকু 101 বার পাঠ করে ওই পানিতে ফু দিবেন। সম্মানিত ভিউয়ার্স, শামস সেতারার আমলে যখন শামস সেতারা বিদ্যমান থাকে, সেই সময়ে আপনি একটা সাদা কাগজে লাল কলম দিয়ে আরবি দিয়ে চিকন করে লা ইলাহা ইল্লাল্লাহ এই কালামটুকু 101 মর্তবা লিখবেন। লেখার পরে চন্দনের ধূপকাঠিতে কিছু সময় তাকে ধূপ দিবেন, কিছু সময় সেই কাগজটিকে ধূপ দিবেন। ধূপ দেওয়ার পরে ওই কাগজটুকু আপনার ওই পাত্রের মধ্যে রেখে দিবেন, যে পাত্রে বড়ই পাতার গুঁড়া মিশ্রিত পানি রয়েছে এবং যে পাত্রে আপনি প্রতি ওয়াক্ত নামাজের পরেই লা ইলাহা ইল্লাল্লাহ 101 বার পাঠ করে দম করেন, ফু করেন এবং যে পানিটি আপনি খাচ্ছেন। এই নিয়মে আপনি 7 দিন এই রুহানি আমলটি, রুহানি ওজিফাটি চলমান রাখেন, আপনার শরীরের সমস্যাগুলো সমাধান হয়ে যেতে থাকবে, জাদুর প্রভাবগুলো কমতে থাকবে, কমতে কমতে এমন এক পর্যায়ে চলে যাবে 7 দিনের মধ্যে ইনশাআল্লাহ তাআলা আপনার জাদুর সমস্যা আর পরিলক্ষিত হবে না। সম্মানিত ভিউয়ার্স, এই পানির পাত্রটি আপনি চাইলেই যে কোনো পাত্র ব্যবহার করতে পারেন এবং বিশেষ হাকিকাতযুক্ত চার কুল খোদাই করা পানির পাত্র, কাঁসা বা পিতলের এই বাটিতেও আপনি এই পানি রেখে খেতে পারেন, যেটা আপনার জন্য আরও বেশি শক্তিশালী এবং এই রোগের, আপনার জাদুর, আপনার সেহেরের বন্দিশের জন্য উপকারী বলে মনে করি। এই কাঁসা পিতলের পাত্রে যখন আপনি পানি রেখে খাবেন তখন এই পানিটা আরও শক্তিশালী হবে, পজিটিভ এনার্জিতে ভরপুর হবে, যা আপনার শরীর থেকে নেগেটিভ এনার্জি বের করে দেবে ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল রুহানি ওজিফা। যারা অসুস্থ, যারা জিন ও জাদুতে আক্রান্ত, তারা এই ওজিফাটি গ্রহণ করুন। ইনশাআল্লাহ তাআলা 7 দিনের মধ্যে এর ফলাফল হাতে নাতে দেখতে পাবেন ইনশাআল্লাহ তাআলা। সমস্ত মন্ত্র, সমস্ত বিদ্যা, সমস্ত শাস্ত্রের মূল চাবিকাঠি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমার ভিতরেই সব কিছু নিহিত রয়েছে। যা ভালো, যা মন্দ, সব বিদ্যাকেই গ্রাস করে নিতে পারে একটিমাত্র কালেমা, যা আমাদের জন্য পবিত্র কালেমা তৈয়বা হিসাবে স্বীকৃত, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইনশাআল্লাহ তাআলা পরবর্তী ভিডিওতে দেখা হবে, কথা হবে। আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।